আন্নাল উদুআ মিফতাহুস সালাত, তালা যেমন চাবি ছাড়া খোলা যায় না, ওযু ছাড়া, পবিত্রতা অর্জন করা ছাড়া আপনার নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না। ওয়া তাহুরুল লিল আবদি, এবং বান্দার পবিত্রতা অর্জনের উপায়। ওয়া সাবাবুল লিরিদওয়ানি রাব্বিল আলামিন, এই উযু হলো আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করার মাধ্যম। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার 222 নম্বর আয়াতে ঘোষণা দিলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাগুলোকে ভালোবাসে যারা তওবা করে গুনাহ ছেড়ে দিয়ে আল্লাহর দিকে ফিরে আসে, অপরাধ ছেড়ে দিয়ে, মিথ্যা জুলুম ছেড়ে দিয়ে আল্লাহ তাআলার দিকে মনোনিবেশ করে, আল্লাহর হুকুমকে পালন করার জন্য আল্লাহর দিকে মনোনিবেশ করে ফিরে আসে। আর যে সমস্ত বান্দাগুলো পবিত্রতা অর্জন করে, ওই পবিত্রতা অর্জনকারী বান্দাগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসেন। সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন হাদিসে পাকে, আত-তুহুরু শাতরুল ঈমান, পবিত্রতা এটা ঈমানের অঙ্গ। একটা হচ্ছে আভ্যন্তরীণ পবিত্রতা, অন্তরকে নিফাক থেকে, মুনাফিকি থেকে, কুফরি থেকে, হিংসা থেকে, অহংকার থেকে অন্তরকে পবিত্র করা। দ্বিতীয় নম্বর পবিত্রতা হলো বাহ্যিক পবিত্রতা, গোসলের মাধ্যমে, উজুর মাধ্যমে, তায়াম্মুমের মাধ্যমে নাপাক থেকে পবিত্রতা অর্জন করে আল্লাহ তাআলার ইবাদতের জন্য নিজেকে প্রস্তুত করা। উজু ছাড়া, পবিত্রতা ছাড়া আপনার আমার ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, লা তুকবালু সালাতুন বিগাইরি তুহুরিন, কোন আল্লাহর বান্দা যদি পবিত্রতা অর্জন না করে নাপাক অবস্থায়, সে বান্দা যতই নামাজ পড়ুক, ওই নামাজ, ওই ইবাদত আল্লাহ তাআলার দরবারে কবুল হবে না। ওয়ালা সাদাকাতুম মিন গুলুল, কেউ যদি চুরি করে, ডাকাতি করে, অন্যায়ভাবে আত্মসাৎ করে সম্পদ উপার্জন করে, ওই সম্পদ যদি আল্লাহর রাস্তায় দান করে, নাপাক সম্পদ আল্লাহর দরবারে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন না। ওযু ছাড়া নামাজ কবুল হবে না, পবিত্র সম্পদ ছাড়া দান করলে আল্লাহর দরবারে দান সদকা কবুল হবে না। ওযুর মাধ্যমে বান্দার গুনাহ মাফ হয়, মর্যাদাও বেড়ে যায়। আমরা সবাই চাই আল্লাহ আমাদের মর্যাদাকে বাড়িয়ে দিক। সাহাবা ইকরামকে লক্ষ্য করে ওযুর ফজিলত বর্ণনা করতে গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আলা আদুল্লুকুম আলা মা ইয়ামহুল্লাহু বিল খাতায়া, আমার সাহাবীরা, আমি কি তোমাদেরকে এমন কোন কাজের নির্দেশ দেব না যে কাজের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের অতীত জীবনের গুনাহগুলোকে মোচন করে দিবে? আল্লাহু আকবার। এমন একটি কাজ, এমন একটি আমল আমি তোমাদেরকে বলবো যে কাজ করলেই পরে তোমাদের অতীত গুনাহগুলো, পাপগুলো আল্লাহ তাআলা মোচন করে তোমাদেরকে বেগুনাহ বানিয়ে দিবে। ওয়ায়ারফাউ বিহিদ দারাজাত, তোমাদের সম্মান মর্যাদাকে আল্লাহ রাব্বুল আলামিন বাড়িয়ে দিবেন। ক্বালু বালা ইয়া রাসূলুল্লাহ, সাহাবা একরাম একযোগে বললেন, ইয়া রাসূলুল্লাহ, যে কাজ করলেই পরে গুনাহগুলো মাফ হয়ে যায়, বান্দার মর্যাদা বেড়ে যায়, আপনি আমাদেরকে সেই কাজের কথা একটু বলে দিন। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বললেন, ক্বালা উযুই আলাল মুকারি, কষ্ট হলেও পরিপূর্ণরূপে উযু করা, এর মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার গুনাহগুলোকে মাফ করে দেন আর বান্দার মর্যাদা সম্মানকে আল্লাহ রাব্বুল আলামিন বাড়িয়ে দেন। আল্লাহু আকবার। কনকনে শীতের দিনে পানিগুলো খুব টনটনে ঠান্ডা হয়ে যায়। এই কষ্টের সময় কষ্ট হলেও উজুর সুন্নাত মুস্তাহাব সুন্দর করে পরিপাটি রূপে উজু করা। পানি ব্যবহারে কষ্ট হচ্ছে, শীতের ভয়তে কোনো মতে আপনি হাত দুলেন, পা দুলেন, চুল পরিমাণ যদি অঙ্গ শুকনা থাকে তাহলে ওই ব্যক্তির উজু হবে না, উজু না হলে নামাজও হবে না। এই জন্য ইসবাগুল উজু, পরিপূর্ণরূপে উজু করা, এটা বান্দার গুনাহ মাফ হয় এবং বান্দার মর্যাদা বেড়ে যায়। এক। দুই নম্বর, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়া কাসরাতুল খুতা ইলাল মাসাজিদ, বেশি বেশি মসজিদে যাওয়া, মসজিদে মধ্যে গিয়ে জামাতের সাথে নামাজ আদায় করা। আল্লাহর হাবিব বলেন, যারা কাসরাতুল খুতা ইলাল মাসাজিদ, বেশি বেশি মসজিদে যাবে, ওই বান্দাগুলো মসজিদে যাওয়ার কারণে তাদের প্রতিটি কদমে গুনাহ মাফ হবে, প্রতিটি কদমের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন তাদের আমলনামায় নেকি লিখে দিবে। তিন নম্বর, আল্লাহর হাবিব বলেন, ওয়া ইনতিজারুস সালাত বা'দা সালাত, এক ওয়াক্ত নামাজের পরে আরেক ওয়াক্ত নামাজের জন্য অপেক্ষা করা। এক ওয়াক্ত নামাজের পরে বান্দা কাজ করবে, অফিসে, আদালতে, হাট বাজারে, পরিবারে, যখনই নামাজের সময় হবে সঙ্গে সঙ্গে সবগুলো কাজকে বিরতি দিয়ে নামাজটাকে যথাসময়ে আদায় করে নেওয়া। আল্লাহর হাবিব বলেন, ফাযালিকুমুর রিবাত, এটাই হলো অটল থাকা, এটাই হলো অবস্থান করা, দৃঢ়ভাবে প্রস্তুতি নেওয়া। বিডিআর বাহিনী, বাংলাদেশ বর্ডার গার্ড দেশকে যেভাবে রক্ষা করে বহিঃশত্রু আক্রমণ থেকে রাতে দিনে পাহারা দেয়, অনুরূপভাবে যে আল্লাহর বান্দা নিয়মিত পরিপূর্ণরূপে উযু করবে, বেশি বেশি মসজিদে যাবে, আর এক ওয়াক্ত নামাজের পরে আরেক ওয়াক্ত নামাজের অপেক্ষায় থাকবে, যথাসময়ে নামাজটা আদায় করবে, ওই আল্লাহর বান্দাকে আল্লাহ রাব্বুল আলামিন অতীত গুনাহগুলো মাফ করে দিবেন আর ওই বান্দার মর্যাদাকে আল্লাহ রাব্বুল আলামিন বাড়ায়া দিবেন। সুবহানাল্লাহ। এটাই হলো সীমান্ত পাহারার মতো, যে ব্যক্তি তিনটা কাজ করবে শয়তান তার উপরে বিজয় লাভ করতে পারবে না, সেই শয়তানের উপরে বিজয়ী হবে, ওই বান্দার গুনাহকে মাফ করবে, আল্লাহ পাক তাকে মর্যাদা বাড়িয়ে দেবে, গুনাহ মাফ করে জাহান্নামী বান্দা তাকে জান্নাতের মেহমান বানিয়ে দিবে। আপনার উযু যদি না হয় আপনার নামাজও আল্লাহর দরবারে কবুল হবে না। ফরজ বলেন, নফল বলেন, যত ইবাদত করবেন, নামাজ কবুল হওয়ার জন্য শর্ত হচ্ছে উযুটা শুদ্ধভাবে করা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজের রাতে হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জান্নাতের মধ্যে তার উপস্থিতি অবস্থান লক্ষ্য করেছেন। আল্লাহ নবীকে আল্লাহ তাআলা মেরাজের রাতে জান্নাত জাহান্নাম সফর করাইছেন। সুবহানাল্লাহ পড়বেন না? আমরা সফর করি কোথায়? বিমানে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেরাজের রাতে আল্লাহ পাক বোরাকে করে আরশে আজিমের মেহমান বানালেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জান্নাতে গেলেন তখন লক্ষ্য করলেন হযরতে বেলালের পায়ের আওয়াজ শোনা যায়। আল্লাহর নবী যখন মেরাজ করে জমিনে চলে আসলেন, হযরতে বেলালকে ডাকলেন। বেলালকে ডাক দিয়ে বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লি বিলালিন, বুখারী শরীফের হাদিস এসেছে, রাসূল হযরতে বেলাল নবীর সাহাবী, তাকে ডেকে বলছে, ইয়া বেলাল ইন্নী সামি'তু দাফনা আলাইকা বাইনা ইয়াদাইয়া ফিল জান্নাহ। বেলাল, আমি যখন মেরাজের রাতে জান্নাত সফর করেছি, ওই জান্নাতে তোমার পায়ের আওয়াজ আমি শুনতে পেয়েছি। বেলাল, কি আমল করো যে আমল কারণে তোমার মর্তবা এমন ভাবে বেড়ে গেছে যে তোমার পায়ের আওয়াজ আমি জান্নাতে শুনতে পাচ্ছি। বেলাল, কি আমল করো? হযরতে বেলাল তো রসুলের এই কথা শুনে আনন্দে খুশিতে চোখের পানি ছেড়ে দিলেন। ইয়া রাসূলুল্লাহি, আমি তেমন কোনো আমল করি না, কিন্তু একটা আমল করি, রাতে দিনে যখনই উজু ভেঙে যায় আমি বেউজু থাকি না, উজু ভেঙে যাওয়ার সঙ্গে সঙ্গে আমি আবার উজু করে নিই। ইয়া রাসূলুল্লাহি, উজু করার পরে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যা তৌফিক দেন নফল নামাজ আদায় করি, তাহিয়াতুল উজু আদায় করি। এজন্য হাদিসে পাকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কোন আল্লাহর বান্দা যদি পরিপূর্ণরূপে উজু করে, উজু করার পর দুই রাকাত তাহিয়াতুল উজুর নামাজ আদায় করে, ওই বান্দার জন্য আল্লাহ রাব্বুল আলামিন ওয়াজাবাত লাহুল জান্নাহ, তার গুনাহগুলো মাফ করে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাত ওয়াজিব করে দিবেন। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু উযু করার কারণে, উযুকে পরিপূর্ণরূপে সব সময় করার কারণে ওনার মর্তবা জান্নাতের মধ্যে চলে গেছেন। হযরত আনাসকে ডাক দিয়ে নবী বললেন, আনাস, তোমার একটা কথা বলি, ইন ইসতাতা'তা আন তাকুনা আবাদান আলাল উযু, যদি তোমার সম্ভব হয়, তুমি যদি পারো তাহলে সব সময় উযু অবস্থায় থাকবে, যখনই উযু ভেঙে যাবে আবার উযু করে নিবে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর কথা গভীর মনোযোগে শুনছিলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ফাফআল, অবশ্যই তুমি এটা করবা। ফাইন্না মালাকাল মাউতি ইযা কাবিদা রূহাল আবদি, আনাস শোনো, কে কখন কোথায় কোন অবস্থায় মারা যাবে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া কেউ জানে না। কোন আল্লাহর বান্দা যখন উযু অবস্থায় থাকে, মালাকুল মউত যখন তার রুহু উযু অবস্থায় কবজ করে, ওয়া হুয়া আলা উযুইন কাতাবা লাহু শাহাদাতান, আল্লাহ রাব্বুল আলামিন উযু অবস্থায় মৃত্যুবরণ করলে ওই বান্দাকে শাহাদাতের মর্তবা দান করে। শাহাদাতের মর্তবা কি? কোন আল্লাহর বান্দা যদি আল্লাহর দ্বীনের জন্য, ইসলামের জন্য, সত্যকে প্রতিষ্ঠার জন্য আল্লাহর রাস্তায় জিহাদ করতে করতে জিহাদের ময়দানে শহীদ হয়ে যায়, শহীদ যে বান্দা হবে ওই বান্দার আগের গুনাহ, পরের গুনাহ, নতুন গুনাহ, পুরাতন গুনাহ, কবিরা গুনাহ, সগীরা গুনাহ, জানা গুনাহ, অজানা গুনাহ, ইচ্ছাই করা গুনাহ, অনিচ্ছাই করা গুনাহ, সকল গুনাহ মাফ করে আল্লাহ রাব্বুল আলামিন কবর আযাব থেকে, জাহান্নামের আযাব থেকে তারে চিরতরে মুক্তি দিয়ে দিবে।
তো নবীজি বললেন, আনাসকে, আনাস, মরতে যদি হয় পবিত্র অবস্থায় মরো, মরণ তো একদিন আসবে। কত মানুষ প্রতিদিন মারা যায়, মৌত তো একদিন হবে, আমারও হবে, আপনারও হবে, সবাই চলে গেছে, কেউ থাকবো না। কিন্তু যদি পবিত্র অবস্থায়, উজু অবস্থায় যদি আপনার মৌতটা হয়ে যায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শহীদি মর্তবা পাবে, সকল গুনাহ আল্লাহ মাফ করে ওই বান্দাকে আল্লাহ পাক জান্নাতের মেহমান বানিয়ে দিবে। উজু অবস্থায় থাকার তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুন।